সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মামুন আজকে আপনাদেরকে স্ট্রবেরি চাষ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। স্ট্রবেরি চাষ ফুল আসার সময় এবং ফল বড় হওয়ার জন্য কি কি ব্যবহার করতে হবে সকল কিছু এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ দেখেন, যারা স্ট্রবেরি চাষ করেন অথবা ছাদ বাগানে বা বাণিজ্যিকভাবে যারাই চাষ করেন না কেন, তাদের দেখলে খুবই উপকৃত হবেন। আশা করতেছি সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যে ফলগুলো দেখতেছেন এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিতে এখন বড় মৌসুম, মানে জোয়ার চলে আসছে গাছে। এরকম আমাদের গাছে দেখেন কি পরিমাণ ফল চলে আসছে। এরকম ফল পেতে আপনারা কি কি পরিচর্যা করবেন সকল কিছু এই ভিডিওর মধ্যে বলবো। প্রথমে যে আপনাদের গাছের পরিচর্যা করবেন, প্রথমে আপনাদেরকে গাছগুলোর দিকে নজর রাখতে হবে, গাছগুলোতে যেন কোনোভাবে ছত্রাকের আক্রমণ না হয়। তার জন্য আপনারা প্রথমে সপ্তাহে একবার করে ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশকগুলো মেনকোজেব বা মেনসার অথবা এমিস্টার টপ যেগুলো আছে আপনাদের এলাকাতে পাওয়া যায়, সেগুলো এই তিনটা চারটার মধ্যে আর কি সবগুলোই পাওয়া যায়। এগুলো আপনারা লিটারে <clears throat> 1 গ্রাম হারে দিবেন এমিস্টার টপ দিয়ে আপনারা সারা জমি স্প্রে করে দিবেন, অথবা মেনকোজেব দিবেন লিটারে 2 গ্রাম হারে, মেনসারও লিটারে 2 গ্রাম হারে। এরকম এগুলো সবগুলো তিনোটা ছত্রাকনাশক আপনারা একটা একটা করে ব্যবহার করতে হবে। আর আপনারা যখন গাছে ফুল আসার ইয়া হয়, তখন আপনার গাছে ভিটামিন স্প্রে করতে হয়। সেটা হলো আমেরিকান এনকেপিএস অথবা যে কোনো অনুখাদ্যগুলো আপনারা স্প্রে করবেন, যেগুলো আপনাদের লোকাল মার্কেটে পাওয়া যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনাদের স্ট্রবেরি গাছকে সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, আগাছাটা পরিষ্কার করে রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হবে। আমরা দেখেন আমাদের জমিতে কোনো আগাছা নেই, আমরা আগাছাগুলো পরিষ্কার করে রেখেছি। আপনারা এরকমভাবে আগাছাগুলো পরিষ্কার করে রাখবেন। আগাছাগুলো পরিষ্কার করে খেতে পর্যাপ্ত পরিমাণ সার দিতে হবে। আপনার এই ড্রেন যে দেখতেছেন, আমরা যেভাবে রোপণ করছি, এই ড্রেনগুলোতে আপনারা ডিএপি দিবেন শতাংশে 1 কেজি করে, আর বাংলা টিএসপি দিবেন 1 কেজি, জিপসাম দিবেন হাফ কেজি, জিপসাম দিবেন 200 গ্রাম। তারপরে আপনারা টাইকোডার্মা পাউডারটা দিয়ে দিবেন 50 গ্রাম হারে দিয়ে দিবেন। এখন গাছের ঢলে পড়া রোগটা দেখা যাবে, এই জন্য আপনারা এভাবে দিয়ে ক্যানেলের মধ্যে অর্থাৎ ড্রেনের মধ্যে দিয়ে আপনারা বুড়া দিয়ে দিবেন, তাহলে আপনার গাছটাতে পর্যাপ্ত পরিমাণ শক্তি পাবে। এইভাবে আপনাদের ফলগুলো খুব দ্রুত বড় হবে। আপনারা দেখেন আমাদের বাগানে কত সুন্দরভাবে ফল চলে আসছে অলরেডি। আমরা অল্প কিছু দিনের মধ্যে ফলগুলো হারভেস্ট করতে পারবো। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনাদের গাছে যদি এই স্ট্রবেরি গাছের সবথেকে মারাত্মক সমস্যা হচ্ছে বেশি পরিমাণ মাকড় ধরে, লাল মাকড়। এই লাল মাকড়ের জন্য আপনারা অভিরণ বিষটা ব্যবহার করবেন, এটা খুবই ভালো কাজ করে। এটা লিটারে আধা ml করে ব্যবহার করবেন, অর্থাৎ 0.5 ml করে ব্যবহার করবেন। 16 লিটার পানির জন্য 8 ml ব্যবহার করে আপনারা জমির মধ্যে স্প্রে করে দিবেন। এবং আপনাদের যদি জমিতে কোনো সময় ওই দেখেন যে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ড এবং এমিস্টার টপ দুটি মিক্স করে আপনারা ডোজ করবেন। রিডোমিল গোল্ড দিবেন 20 গ্রাম এবং এমিস্টার টপ দিবেন 15 মিল। এইভাবে পরিচর্যা করবেন।